Hi, welcome back to our channel. Good evening students. কাল এখান পর্যন্ত তিনের দাগ পর্যন্ত হয়েছিল, আজকে চারের দাগ থেকে আবার শুরু করব, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চারের দাগ, মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার। ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল চার মিটার চওড়া একটি রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। রাস্তাটির ক্ষেত্রফল নিজে এঁকে হিসাব করে লিখি। তাহলে আমরা এখানে প্রথমে ছবিটা এঁকে পুরো ক্লিয়ার করে নেব, তারপরে অঙ্কটা করব আস্তে আস্তে। এবং তিরিশ মিটার প্রস্থ আমরা এঁকে ফেলেছি। আরও বলা আছে যে দৈর্ঘ্যের সমান্তরাল বরাবর মাঝ বরাবর চার মিটার চওড়া একটি রাস্তা, ফোর মিটার, চার মিটার চওড়া একটি রাস্তা আছে। তাহলে আমাদের কি বলেছে যে রাস্তাটির ক্ষেত্রফল আমাদেরকে নির্ণয় করতে হবে। এখানে যেহেতু বলা আছে যে দৈর্ঘ্যের সমান্তরাল, তাহলে রাস্তাটির এখানে প্রস্থ হবে চার মিটার, যেটি রাস্তাটির চওড়া বলে দেওয়া আছে। আর যেহেতু সমান্তরাল দৈর্ঘ্যের, তাই এর দৈর্ঘ্য হবে পঞ্চাশ মিটার। তাহলে আমরা এখানে রাস্তার ক্ষেত্রফল এরকমভাবেও বার করতে পারি। আর একটা বার করা যায়, যেহেতু রাস্তা দৈর্ঘ্যের সমান্তরাল বরাবর আছে, তাহলে এখানে প্রস্থ কত চার মিটার কম হয়ে যাবে, তাহলে সেখান থেকেও আমরা তো বার করতে পারি। তাহলে আমি এখানে শর্টে দেখিয়ে দেবো যে কীভাবে দুভাবেই করা যায়, এখানে রাস্তার ক্ষেত্রফল বার করা যাবে। তাহলে প্রদত্ত বাগানের দৈর্ঘ্য আয়তকার আয়তকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, প্রস্থ তিরিশ মিটার, দৈর্ঘ্য বরাবর দৈর্ঘ্য বরাবর সমান্তরালভাবে সমান্তরালভাবে বাগানের মাঝে চার মিটার চওড়া রাস্তা আছে। অতএব রাস্তার দৈর্ঘ্য হবে পঞ্চাশ মিটার। যেহেতু দৈর্ঘ্যের সাথে সমান্তরালভাবে ভাবে অবস্থিত এবং প্রস্থ চার মিটার। অতএব রাস্তাটির ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান পঞ্চাশ মিটার ইন্টু চার মিটার সমান দুশো স্কোয়ার মিটার বা বর্গ মিটার। চারের দাগে এখানে এর দাগে বলা আছে যদি চার মিটার চওড়া রাস্তাটি বাগানের মাঝ বরাবর প্রস্থের সমান্তরাল হয় তাহলে সমান দুটি খণ্ডে রাস্তাটি ক্ষেত্রফলে সমান দুটি খণ্ডে ভাগ হতো এবং তার যা রাস্তার ক্ষেত্রফল হতো তাহলে আমরা সেটা নিজেরাই এঁকে এখানে তার ক্ষেত্রফল বার করব। তখন ছবিটা এইরকম হয়ে যাবে যে এটা হচ্ছে যে আয়তক্ষেত্রাকার বাগান যার পঞ্চাশ মিটার দৈর্ঘ্য এবং প্রস্থ তিরিশ মিটার। এবারে বলা হয়েছে যে প্রস্থের সঙ্গে সমান্তরাল মাঝ বরাবর চার মিটার রাস্তা, তাহলে এটা হয়ে গেল চার মিটার, তাহলে এর প্রস্থটা হলো চার মিটার আর দৈর্ঘ্য হবে বাগানের প্রস্থের সঙ্গে সমান, তাহলে এটা হয়ে যাবে তিরিশ মিটার। তো এখান থেকে রাস্তার ক্ষেত্রফল খুব সহজেই বেরিয়ে যাবে, আর অন্যভাবেও আমরা বার করতে পারি, এখানে আমরা দুরকমভাবেই বার করিয়ে দেখাবো। এখন তাহলে আমরা লিখব অতএব রাস্তার দৈর্ঘ্য হবে সমান বাগানের প্রস্থের সঙ্গে সমান, যেহেতু প্রস্থের সঙ্গে সঙ্গে সমান্তরাল। অতএব রাস্তার দৈর্ঘ্য সমান কত? তিরিশ মিটার। রাস্তার প্রস্থ হবে প্রস্থ হবে চার মিটার। অতএব প্রস্থ বরাবর প্রস্থের সমান্তরাল মাঝ বরাবর প্রস্থ সমান তিরিশ ইন্টু চার মিটার মিটার সমান একশো কুড়ি মিটার স্কোয়ার বা বর্গ মিটার।
আবার অন্য একটা উপায় করা যায়। এখানে কি বলা হয়েছে যে প্রস্থের সঙ্গে সমান্তরাল, প্রস্থের সঙ্গে যখনই সমান্তরাল হবে তখন দৈর্ঘ্য চার মিটার কম হয়ে যাবে। এই যে এই অংশটা, এই অংশটা বাদ পড়ে যাচ্ছে দৈর্ঘ্যের দিক দিয়ে, চার মিটার কম হয়ে যাচ্ছে, তখন এক্ষেত্রে তার দৈর্ঘ্য হয়ে যাবে কত, পঞ্চাশ মাইনাস চার সমান ছেচল্লিশ, তাহলে এখানে হয়ে যাবে। তাহলে টোটালটা কত হবে, এখানে এখানে বাগানের ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে বাগানের ক্ষেত্রফল হবে তো পঞ্চাশ পঞ্চাশ ইন্টু তিরিশ বর্গমিটার সমান পনেরোশো বর্গমিটার। বাগানের ক্ষেত্রফল হবে ছেচল্লিশ গুণিত তিরিশ বর্গ মিটার সমান, এখানে সাইডে আমরা করে নেব ছেচল্লিশ গুণিত তিরিশ, শূন্য শূন্য তিন ছয় আঠেরো, আর এই এক থাকবে হাতে, তিন চারে বারো, একে তেরো, তো শূন্য আট তিন তেরোশো আশি, তেরোশো আশি বর্গমিটার। অতএব রাস্তার ক্ষেত্রফল হবে ক্ষেত্রফল সমান বাগানের ক্ষেত্রফল ক্ষেত্রফল মাইনাস রাস্তা মাইনাস তেরোশো আশি সমান একশো কুড়ি বর্গমিটার। তা এই অ্যান্সারটা আর আগের অ্যান্সারটার মধ্যে কোনো তফাৎ আছে কি? কোনো তফাৎ নেই এখানে। তো আমরা তাহলে এরকমভাবেও করতে পারি, এরকমভাবেও করতে পারি। সেম আগে যেটা আমি করেছি উপরেরটা, এখানেও কী হবে, তিরিশ থেকে আমাদের চার মাইনাস হয়ে যাবে। কেন? কারণ যেহেতু এটা দৈর্ঘ্যের সঙ্গে সমান্তরাল, তাহলে দৈর্ঘ্যের সঙ্গে সমান্তরাল হলে আমাদের প্রস্থের সঙ্গে চার মিটার মাইনাস হয়ে যাবে, তখন পঞ্চাশ ইন্টু ছাব্বিশ যেটা হবে টোটাল পঞ্চাশ ইন্টু তিরিশ বাগান থেকে সেটা বিয়োগ করলেই বাকিটা এটা দুশো বর্গমিটার আমাদের বেরিয়ে যাবে, তখন এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা এবারে আসি বিয়ের দাগে। যদি মিহিরদের বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্য ও প্রস্থের সমান্তরাল দুটি রাস্তা থাকতো এবং মিহিরদের বাগানকে চারটি সমান খণ্ডে ভাগ করতো, তখন রাস্তার ক্ষেত্রফল কী হতো নিজে এঁকে হিসাব করে লিখি। তাহলে আমরা এখানে কি করব, প্রথমে ছবিটা এঁকে নেব, তারপর আমরা ওইসব সম্বন্ধে আলোচনা করে বাকিটা ক্লিয়ার করব। তো ছবিটা এইভাবে হবে, একটা এটা প্রস্থ বরাবর আর এটা দৈর্ঘ্য বরাবর, চার মিটার চার মিটার পঞ্চাশ মিটার তিরিশ মিটার। তো সেম এইটা থার্টি মিটার, এটাও পঞ্চাশ মিটার। তো অতএব এখানে আমাদের টোটাল মেন বাগানটার ক্ষেত্রফল কী হবে? বাগানের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফল হবে তিরিশ ইন্টু সরি পঞ্চাশ ইন্টু তিরিশ সমান পনেরোশো বর্গ মিটার। এবার টোটাল রাস্তার ক্ষেত্রফল কত হবে প্রথমে? আর এখানে যেহেতু রাস্তা দুদিকেই দৈর্ঘ্যের সমান্তরাল আর প্রস্থের সমান্তরাল করা আছে, তাহলে চার চার মিটার দৈর্ঘ্যও কম হবে আর প্রস্থও কম হবে। তখন যে শুধু রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ, তাহলে তখন হয়ে যাবে পঞ্চাশ মাইনাস চার সমান ছেচল্লিশ আর তিরিশ মাইনাস চার সমান ছাব্বিশ। তাহলে আমরা এখানে অঙ্কটা শুরু করব এইভাবে। বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার, প্রস্থ তিরিশ মিটার, ক্ষেত্রফল সমান পঞ্চাশ ইন্টু তিরিশ সমান পনেরোশো বর্গ মিটার। এবারে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মাইনাস চার সমান ছেচল্লিশ মিটার। রাস্তা বাদে বাগানের প্রস্থ হবে তিরিশ মাইনাস চার সমান ছাব্বিশ মিটার। অতএব রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ, যেটা আমরা এখানে পেয়েছি, তাহলে এখানে ছেচল্লিশ গুণিত ছাব্বিশ বর্গমিটার আমরা এখানে রাফে করে নেব। ছেচল্লিশ গুণিত ছাব্বিশ, ছ ছক ছত্রিশে ছয়, হাতাকে তিন, চার চক চব্বিশ, তিনে সাতাশ, ছ দুগুণে বারো দুই, হাতাকে এক, চার দুগুণে আটাকে নয়, ছয় সাত দুই নয়, তো এগারো, এগারোশো ছিয়ানব্বই বর্গমিটার। অতএব রাস্তার ক্ষেত্রফল হবে সমান বাগানের ক্ষেত্রফল বিযুক্ত রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল সমান পনেরোশো মাইনাস এগারোশো ছিয়ানব্বই সমান তিনশো চার বর্গমিটার। এটাই অ্যান্সার।
তো এখানে এইটা একটা প্রসেস হয়ে গেল। আরেকটা প্রসেসও করা যায়। কি করা যায়, শুধু রাস্তাটা যেহেতু আমরা দৈর্ঘ্য পেয়ে গেছি, প্রস্থ পেয়ে গেছি, এখানে দৈর্ঘ্য বরাবরও যেই রাস্তাটা আছে তারও দৈর্ঘ্য প্রস্থ আমাদের কাছে আছে, কিন্তু সবথেকে মেন পয়েন্ট হচ্ছে যে এই এই জায়গাটা, এই যে এখানে চার মিটারের একটা স্কোয়ার আসছে, মানে বর্গক্ষেত্র আসছে, এইটা কি দুটো রাস্তার কমন জায়গা বা কমন এরিয়া। তো এখানে কি হয়, দুটো রাস্তা যখন আমরা ক্ষেত্রফল বার করব, তো দুবারই এখানে কত চার চারে ষোলো বর্গমিটার আমরা দুবার ধরতে পারবো না, কারণ এই জায়গাটা একবারই ধরতে পারবো, বাকি একবার যে কোনো দৈর্ঘ্য বরাবর রাস্তা থেকে নাহলে প্রস্থ বরাবর রাস্তা থেকে আমরা সেটা মাইনাস করে নেবো। নাহলে আমরা কি করব, প্রথমে দুটোই নিয়ে নেব, দুটোরই আমরা যোগ করে নেব। যেহেতু আমরা এটা বেশি কমন জায়গা দুবার নেওয়া হয়ে গেছে, লাস্টে আমরা বিয়োগ করে নিতে পারবো, যেরকম একটা একটা করলেও হবে। তো আমরা এখানে করে সবাইকে দেখাচ্ছি। চিত্র অনুসারে দৈর্ঘ্য এর সমান্তরাল রাস্তার দৈর্ঘ্য এবং প্রস্থ চার মিটার, কারণ রাস্তা চার মিটার চওড়া দেওয়া আছে। অতএব দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল পঞ্চাশ ইন্টু চার সমান দুশো বর্গ মিটার। অতএব প্রস্থ বরাবর প্রস্থের সমান্তরাল রাস্তার দৈর্ঘ্য হবে তিরিশ মিটার, যেহেতু বাগানের প্রস্থ তিরিশ মিটার এবং প্রস্থ হবে চার মিটার। অতএব প্রস্থের সমান্তরাল রাস্তার ক্ষেত্রফল হবে তিরিশ গুণিত চার সমান একশো কুড়ি বর্গ মিটার। অতএব মোট রাস্তার ক্ষেত্রফল হবে কত, দুশো প্লাস একশো কুড়ি মাইনাস চার গুণিত চার বর্গমিটার সমান তিনশো কুড়ি মাইনাস ষোলো বর্গ মিটার সমান তিনশো চার বর্গমিটার। এখানে ষোলো বর্গমিটার বিয়োগ করা হয়েছে কারণ উভয়েরই উভয়েরই সাধারণ জায়গা হলো চার মিটার মিটার বিশিষ্ট একটি বর্গক্ষেত্রে ক্ষেত্রের সৃষ্টি হয়েছে। তো তাহলে এটাই অ্যান্সার। এখানে বইয়ের সঙ্গে তোমরা সবাই মিলিয়ে নেবে। আর এখান পর্যন্ত যদি কারো কোনো অসুবিধা থাকে কমেন্টে অবশ্যই জানাবে।
চলো এবার তাহলে পাঁচের দাগে আসি। এখানে বলা আছে আমাদের বাড়ির পাশে পাপিয়াদের আয়তক্ষেত্রাকার জমি আছে। ওই আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ ছাব্বিশ মিটার। পাপিয়ারা তাদের জমির চারদিকে চার মিটার ছেড়ে বাড়ি তৈরি করবে। হিসাব করে দেখি পাপিয়ারা কত বর্গমিটারে তাদের বাড়ি তৈরি করবে। তাহলে আমরা প্রথমে ছবিটা একবার এঁকে নেব। তো এখানে আমরা ছবিটা এঁকে নিয়েছি। বলা ছিল কি পাপিয়াদের জমির চারদিকে কি হয়েছে যে চার মিটার করে ছাড়া হয়েছে। তাহলে চার মিটার করে ছাড়া হলে দু দুপাশ থেকেই তাহলে কম হবে, দুপাশ থেকে প্রস্থ কম হবে, দুপাশ থেকে দৈর্ঘ্য কম হবে এবং চার চার মিটার আট মিটার করে কম হবে। তাহলে ইজিলি এটা বুঝতে পারছি যে দৈর্ঘ্যটা আট মিটার কম হবে আর প্রস্থ আট মিটার কম হবে। তাহলে আমরা একেবারে অঙ্কে চলে যাব। আয়তকার জমির দৈর্ঘ্য আটচল্লিশ মিটার ও প্রস্থ ছাব্বিশ মিটার। বাড়ির চারপাশে চার মিটার করে জায়গা ছেড়ে বাড়ি মাইনাস চার প্লাস চার সমান চল্লিশ মাইনাস আট মিটার সমান চল্লিশ মিটার। প্রস্থ তাহলে একই প্রসেসে আট মিটার কমে যাবে। প্রস্থ হবে ছাব্বিশ মাইনাস আট মিটার সমান আঠেরো মিটার। বর্গমিটারে তাদের বাড়ি তৈরি করবে। অতএব ওই জায়গাটার ক্ষেত্রফলটা বার করলেই আমরা, অতএব নতুন বাড়ির ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান চল্লিশ গুণিত আঠারো বর্গ মিটার, চার আঠারো বর্গ মিটার। অতএব পাপিয়ারা সাতশো কুড়ি বর্গ মিটার জায়গা জুড়ে বাড়ি তৈরি করবে।
তাহলে আমাদের এই পাঁচের দাগ পর্যন্ত হয়ে গেল। এবারে পরের ডেটে ছয়ের দাগ, সাতের দাগ, আটের দাগ, এই তিনটা আমরা তারপরে পুরোটা কমপ্লিট করে নেব। আর এখান পর্যন্ত যদি কারো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।